আমাদের প্রজেক্টে আমাদের যে জেসন ফাইল ছিল এটারে কিন্তু অ্যাড করে ফেলছি, ঠিক আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ফাইলে যদি যাই, আমরা যদি আমাদের ফাইলে যাই, এই যে এখানে দেখতেছি যে এখানে নলেজ বুক কিছু একটা ফন্ট ইউজ করা হয়েছে। এখানে কি ফন্ট ইউজ করছে আমরা যদি দেখি, ফন্ট হচ্ছে ইএক্স টু। আচ্ছা, ইএক্স টু বোল্ড ইউজ করছে, ইএক্স টু বোল্ড। এখানে কি ফন্ট, এটা ইএক্স টু, এটা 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 ইএক্স টু। আচ্ছা, তার মানে আমাদের যে ফন্টটা ইউজ করছে এটা হচ্ছে ইএক্স টু ফন্ট। তো আমরা আমাদের প্রজেক্টে এই ফন্টটা অ্যাড করে ফেলবো। তো এই ফন্টটা কই আছে, এটা হচ্ছে একটা ফ্রি ফন্ট। আমরা গুগল ফন্টে চলে যাই, গুগল ফন্টস, এই যে fonts dot Google dot com, এখানে আসি। এখানে আসার পরে আমরা যেটা করব, এখানে আমরা সার্চ ফন্ট ইএক্স ও টু, এই যে ইএক্সও টু, ইএক্সও টু পাওয়া গেছে। ইএক্সও টুতে আসলাম, আসার পরে হচ্ছে গেট ফন্টে ক্লিক করি, তাহলে আমাদের এই যে এখানে আসলো। আসার পরে আমরা এখান থেকে গেট এমবেডেড কোড এখানে ক্লিক করব, এখান থেকে ইম্পোর্ট করব, ঠিক আছে। ইম্পোর্ট করলে দেখেন আমাদের স্টাইলের ভিতরে এটা রাখতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, আমরা জাস্ট এটারে কপি করব, কন্ট্রোল সি, স্টাইল কপি করার দরকার নাই, কন্ট্রোল সি করলাম। এরপরে আমরা কি করব, আমাদের কোডে আসবো, কোডের থেকে হচ্ছে আমাদের এই যে ইন্ডেক্স ডট সিএসএস ফাইলের ভিতরে আমরা এটারে বসাই দিব, alter Z, okay. So import করা ফেললাম। এরপরে হচ্ছে ইউজ করার জন্য কি করতে বলছে, ইউজ করার জন্য করতে বলছে হচ্ছে এই যে এরকম করে E X two uniquify font family sans serif size auto, এটা সেটা হাবি জাবি বহুত কিছু আছে। আমরা পুরোটাই কপি করে নেই, ওটা ক্লাস মারছে, আমরা জাস্ট ক্লাসের জায়গায় আমাদের আমাদের বডির ভিতরে এটা মেরে দেবো, ঠিক আছে। বডির ভিতরে আমরা কি করব, এটারে মেরে দিলাম পুরোটা। এবারে যে ডট ইএক্স টু এটারে আমরা কাইটা ফালাই দিব, আর হচ্ছে এটারে ফালাই দিব, ব্যাস হয়ে গেল ইএক্স টু, এটা এটা হয়ে গেল। এবার যদি আমরা দেখি, আচ্ছা আমরা যদি একটু ইন্সপেক্ট করি, ইন্সপেক্ট করে হচ্ছে আমরা এটারে যদি দেখি, এটার ভিতরে ফন্ট কি আছে, ফন্ট সাইজ, ফন্ট সাইজ না, font family, control F, font font width আছে, ফন্ট ফ্যামিলি কোথায়, ফন্ট সাইজ আছে, ফন্ট ফ্যামিলি এই যে এক্স টু, ঠিক আছে। তার মানে আমরা এক্স টু ইউজ করছি, ওকে, ভালো কথা। এক্স টু কিন্তু অলরেডি ইউজ হইতেছে, এখানে দেখাইতেছে না এক্স টু ফন্ট, আচ্ছা যাই হোক, যা দেখাইতেছে তাই। এরপরে কি আছে, এরপরে হচ্ছে এখানে একটা প্রোফাইল পিকচার আছে, এখানে লোগো আছে, তাই না? নলেজ বুক কই আমাদের এখানে হ্যালো ওয়ার্ল্ড, এইটা এইটা আমরা একটু ডাউনলোড করে নেই। তো ডাউনলোড কীভাবে করবো, জাস্ট এখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পর এখানে যে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করলেই জাস্ট এটা ডাউনলোড হয়ে গেছে। এই যে এই যে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, কাট করে হচ্ছে আমরা আমাদের প্রজেক্টের ফোল্ডারে চলে যাই। প্রজেক্টের ফোল্ডারে আসার পরে আমরা এখান থেকে সোর্সের ভিতরে এসআরসির ভিতরে আমরা একটা ইমেজ ফোল্ডার তৈরি করি, আইএমজি ইমেজ, ইমেজের ভিতরে হচ্ছে আমরা এটা রেখে দিলাম। এটা নাম দিতে পারি আমরা profile picture, profile picture picture okay. So profile picture নামে নাম দিলাম। এরপর আমরা কি করব, আমরা জাস্ট আমাদের কোডে চলে যাব। কোডে আসার পরে আমরা হচ্ছে আমাদের প্রোফাইল ইমেজটা অ্যাড করব। আমাদের প্রোফাইল ইমেজ কই আছে, অ্যাপ ডট জেএসএক্স এর হেডারে, ঠিক আছে। মানে হেডারে যদি আমি যেতে চাই, আমার হেডার ফোল্ডার কই আছে, আমি এফ টুয়েলভ চাপ দিব। এফ টুয়েলভ চাপ দিলে ওপেন করা নাই, এই যে জাস্ট কন্ট্রোল চাপ দিয়ে এখানে ক্লিক করলেই চলবে। এই যে কন্ট্রোল হোল্ড করে ধরে রাখা, এখানে ক্লিক করলে এটা ওপেন করা যায়। এই যে হেডার ডট জেএসএক্স চলে আসছে। এইবার এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় আমরা লিখবো নলেজ, কি জানো, knowledge book, K N O W L E D G E knowledge book. Save করলাম, দেখি কি অবস্থা। হ্যাঁ চলে আসছে নলেজ বুক। এবার এটার ভিতরে আমাদের ইমেজটা লাগবে, তাই না? তাইলে আমরা যদি ইমেজটা এখানে নিয়ে আসি, I M G image, এবার সোর্স, সোর্স কই থাকবে? সোর্স যেহেতু আমাদের ইমেজটা হচ্ছে আলাদা জায়গায়, দ্যাটস আমরা কি করব, আমরা হচ্ছে ইমেজটারে ইম্পোর্ট করব, ঠিক আছে। ইম্পোর্ট করতে হবে প্রথমত, ইম্পোর্ট, এখানে আমরা একটা নাম দিতে পারি, ধরেন নাম দিলাম হচ্ছে প্রোফাইল ফটো, ঠিক আছে। প্রোফাইল ফটো ফ্রম, ফ্রম আমরা কি করব, আমরা হচ্ছে এখানে প্রথমে দুটো ডট দিব, ডট দিয়ে আমরা মানে উপরে যাব, ঠিক আছে। উপরে গেলাম, এখান থেকে আমরা কোথায় আসবো, ব্লকসে আসবো, আসলাম না সরি, এখান থেকে আরো উপরে যাব, আর উপরে গেলে অ্যাপ আছে, অ্যাসেট আছে, অ্যাপ আছে, অ্যাসেট আছে, অ্যাসেটের ভিতরে আছে, অ্যাসেটের ভিতরে আমাদের ইমেজ ফোল্ডার, হ্যাঁ এই যে ইমেজ ফোল্ডার আছে, ইমেজ ফোল্ডারের ভিতরে আমাদের প্রোফাইল ডট পিএনজি এটা আছে, ঠিক আছে। এখন আমরা কি করব, জাস্ট এই সোর্সের ভিতরে ডাইনামিক্যালি আমরা ওটা বসাই দিব। ডাইনামিক্যালি কি বলবো, প্রোফাইল ফটো, সেভ করলাম। এবার যদি দেখি, এই যে দেখেন প্রোফাইল ফটো চলে আসছে, কিন্তু আমাদের প্রোফাইল ফটো কিন্তু থাকতে হবে নলেজ বুকের সাথে, তাই না? নলেজ বুকের নিচে চলে গেছে। তাহলে সেক্ষেত্রে যেহেতু আমরা এটা ডিভের ভিতরে রাখছি, তো এখানে আমরা একটা ক্লাস নেম বসাই দিতে পারি, ক্লাস নেম। আচ্ছা এখানে ব্যাকগ্রাউন্ড আমাদের দরকার নাই, সো আমি ব্যাকগ্রাউন্ড এটা ফালাই দিলাম। প্যাডিং, প্যাডিং থাকবো, আচ্ছা প্যাডিংও দরকার নেই, যেহেতু আমরা মার্জিন টার্জিন ইউজ করবো, that's why. তো ওটা অফ করে দিলাম। এবার হচ্ছে আমরা এইখানে কি করব, আমরা এখানে প্রথমত ফ্লেক্স করব। ফ্লেক্স করলাম, সেভ করলাম, দেখি কি অবস্থা। হ্যাঁ পাশাপাশি চলে আসছে। এরপরে হচ্ছে আমরা যেহেতু দুইটারে দুই পাশে নিয়ে যাব, তো আমরা ওই ক্ষেত্রে জাস্টিফাই বিটুইন দিতে পারি। জাস্টিফাই, ভাই আসে না কেন, হ্যাঁ এই তো আসছে, জাস্টিফাই বিটুইন, সেভ করলাম। হ্যাঁ দুইটা দুই মাথায় চলে গেছে। এবার দুইটারে যদি সেন্টার অ্যালাইন করতে চাই, তাহলে কি করতে হবে, আইটেম সেন্টার দিতে হবে, আইটেম সেন্টার, সেভ করলাম। হ্যাঁ, একবারে মাঝখানে মাঝখানে চলে আসছে। এরপরে আমরা এই এইটার ভিতরে প্যাডিং দিয়ে দিই। হ্যাঁ, প্যাডিং দিয়ে দিলাম হচ্ছে ফোর, প্যাডিং দিয়ে দিলাম ফোর, মার্জিন দিয়ে দিব, মার্জিন মার্জিন এম এক্স দিই। হ্যাঁ, পাশে পাশে মানে বাম পাশ ডান পাশে দুই পাশে হচ্ছে মার্জিন ফোর দিলাম, সেভ করলাম। হ্যাঁ, মোটামুটি ওকে। এবার দেখেন এটার নিচে একটা ছোট দাগ ছিল, ঠিক আছে, ছোট একটা দাগ আছে। সো এই ছোট একটা দাগও দিয়ে দিতে পারি। ছোট একটা দাগ দেওয়ার জন্য আমরা কি করব, এই চারটাকে ইউজ করবো না, এই চারটাকে ইউজ করবো না, আমরা হচ্ছে এখানে বর্ডার দিয়ে দিব। বর্ডার বর্ডার কি দিব, বর্ডার হচ্ছে বটম, বর্ডার বটম মানে বি, বর্ডার বটম, এবং কয় পিক্সেল হবে এটা হচ্ছে আমরা দিব হচ্ছে দুই পিক্সেল, মানে কত, দুই পিক্সেল, চার পিক্সেল, দুই পিক্সেল দিলেই বেটার হবে। সেভ করলাম, হ্যাঁ দুই পিক্সেল হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এই হলো অবস্থা, আমরা উপরের হেডিংটাকে ওকে করে ফেললাম। ও আচ্ছা, ভালো কথা, আমরা যে কাজ করতেছি এই কাজগুলো কিন্তু অবশ্যই আমাদের গিটহাবে আপলোড করে রাখতে হবে, কারণ কোন সময় কোন কি হয়ে যায়, কি অঘটন হয়ে যায় বলা তো যায় না। কম্পিউটারের একটা ইলেকট্রিক ডিভাইস, সো এটা প্রবলেম হইতে পারে। আমরা নতুন রিপোজিটরি খুলে ফেলি। রিপোজিটরির নাম হলো হচ্ছে কি আমাদের knowledge book, knowledge K N O W L E D G E, knowledge book. Okay, public repository and create repository. বাস এখান থেকে আমরা জাস্ট এগুলোরে কপি করব। এখানে আসলাম, কন্ট্রোল জে, টার্মিনাল ওপেন করলাম, পেস্ট করলাম, এন্টার। তারপরে হচ্ছে গিট ইনিট, গিট ইনিট মেরা দিলাম। তারপর হচ্ছে git add, git add dot দিয়ে দিই, তাহলে তুলো গিট অ্যাড ডট, সবগুলো হয়ে গেল। এরপরে হচ্ছে git commit m first, okay. এরপর হচ্ছে git branch m main, okay. এরপর হচ্ছে গিট রিমোট অ্যাড সামথিং কি যা আছে তা। এরপর হচ্ছে git push u origin main, ব্যাস পুশ হয়ে গেছে। এবার আমরা একটু রিফ্রেশ দিয়ে দেখি সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সবগুলো চলে আসছে। ওকে, এখানে অলরেডি রিয়াক্ট প্লাস ভিট দেওয়া আছে, this is a template provider minimalistic, এটা আমরা পরে চেঞ্জ করব। বেসিক্যালি রিয়াক্ট প্লাস ভিট যা আছে তাই আমাদের মেইনলি হচ্ছে আমরা কোডটারে পাঠিয়ে দিছি, ঠিক আছে। রিয়া আমাদের গিটহাবে আমরা অলরেডি আপলোড করে রাখছি। ওকে, আচ্ছা গেল, এইটা পর্যন্ত আমরা করলাম। এরপরে আমরা কি করব, আমরা ইমেজ টিমেজ বসাইছি। আমরা এবার যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের আমাদের এখানে টোটাল ফাইভ পোস্ট, তাই না? ফাইভ পোস্ট আছে, ভালো কথা। এইখানে আমরা যদি খেয়াল করি তাহলে এটার সাইজ কত কত, এটার সাইজ আছে আটশো পঁয়তাল্লিশ আর এইটার সাইজ আছে চারশো এগারো, লাইক চার দুগুণে আট, আটশো, এখানে এগারো, এখানে পঁয়তাল্লিশ। ধরতে পারি আমরা এইটা আছে তিন ভাগের দুই ভাগ, এটা আছে তিন ভাগের এক ভাগ, তাই না? তাহলে এই জিনিসটা যদি আমি করতে চাই তাহলে কি করতে হবে আমাদের, আমাদের হচ্ছে যেতে হবে app dot J S X. App dot J S X যাওয়ার পরে আমরা এই দুইটারে একটা, এই দুইটার হেডার তো হেডার উপরে থাকবে, এই ব্লকটারে আমরা একটা ডিভের ভিতরে রাখতে পারি, বা ডিভের ভিতরে না রেখে আমরা সরাসরি মেইন নামে একটা ট্যাগ বসাতে পারি। মেইন মেইন ট্যাগের ভিতরে আমরা এই ব্লকটা রাখলাম। এবার ব্লগের পরে আমাদের এক পাশে ব্লক থাকবে, আরেক পাশে থাকবে হচ্ছে আমাদের কি, এটার আমরা কি বলতে পারি, এটা হচ্ছে আমাদের বুকমার্ক, তাই না? সো বুকমার্ক থাকতে পারে। তো বুকমার্ক থাকার জন্য কি করবো, আমরা একটা কম্পোনেন্ট তৈরি করবো বুকমার্ক নামে। সো এই কম্পোনেন্টের ভিতরে আমি ক্লিক করলাম, এরপরে আমি একটা ফোল্ডার বানাবো যেটার নাম দেবো হচ্ছে বুকমার্ক। বুকমার্কের ভিতরে আমি একটা ফাইল বানাই, বুকমার্কস ডট জেএসএক্স। ওকে, একটা কম্পোনেন্ট বানালাম। এরপরে হচ্ছে আরএসসি দিয়ে হচ্ছে আমরা পুরো টেমপ্লেটটা নিয়ে আসলাম। এখান থেকে হচ্ছে আমি এখানে জাস্ট কিছু একটা লেখা রাখি যে this is bookmark. Okay, this is bookmark, এটা বসাই দিলাম। অ্যান্ড এখানে এই রিয়াক্টের এটা দরকার নাই। অ্যান্ড আমরা অ্যাপ ডট জেএসএক্স এ আসার পরে এখানে জাস্ট বুকমার্কটা অ্যাড করে নেই, বুক মার্কস। ওকে, সেভ করলাম। এবার যদি যাই, হ্যাঁ দুইটা চলে আসছে পাশাপাশি, তাই না? তাইলে এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই দুইটারে পাশাপাশি বা সাইডে সাইডে নিব, ফ্লেক্সলেস ইউজ করব। এই ক্ষেত্রে আমরা আমরা কাজ করি, প্রথমত আমরা এখানে কিছু একটা দিয়ে দিই, নাহলে তো বুঝুম না যে আসলে এটা কেমন হয়েছে। ঠিক আছে, আমরা হচ্ছে এখানে ক্লাস নেম দিলাম, বর্ডার দিয়ে দিই, বর্ডার বর্ডার দিলাম হচ্ছে ধরেন ফোর, বর্ডার ফোর দিলাম। হ্যাঁ, অনেক মোটা হয়েছে, ভালো কথা। আরেকটা হচ্ছে ব্লকস, তাই না? ব্লকসের ভিতরে আমরা সেমভাবে ক্লাস নেম এখানেও আমরা দিয়ে দিই বর্ডার ফোর, সেভ করলাম। হ্যাঁ, দুইটা চলে আসছে। এবার আমরা এই দুইটার পাশাপাশি করব। সো পাশাপাশি করতে হলে কি করতে হবে আমাদের, আমাদের হচ্ছে বর্ডার তো দিয়ে দিছি, কি করবো আমরা, আমরা হচ্ছে আমরা একবারে কি বলে রেসপন্সিভ করে ফেলি। রেসপন্সিভ করতে হলে আমরা এটা মিডিয়াম ডিভাইসের জন্য যেটা করতে পারি, মিডিয়াম ডিভাইসের জন্য আমরা যেটা করব, মিডিয়াম ডিভাইসের জন্য আমরা হচ্ছে এটা উইথটা দিব হচ্ছে তিন ভাগের দুই ভাগ। এটা ব্লক তো, ব্লক তিন ভাগের দুই ভাগ, এই যে ব্লক তিন ভাগের দুই ভাগ নিচে। আর আমাদের বুকমার্ক যেটা আছে এইটারে আমরা মিডিয়াম ডিভাইসের জন্য দিব হচ্ছে উইথ দিব হচ্ছে এক বাই তিন, তিনের এক অংশ, তাহলে তিনের এক অংশ চলে আসলো। এইবার আমরা এই দুটারে ফ্লেক্স করে দিব। এখানে আইসা এই যে মেইনটারে, মেইনটার ভিতরে আমরা হচ্ছে ক্লাস নেম দিলাম হচ্ছে ফ্লেক্স, সেভ করলাম, পাশাপাশি চলে আসছে, ভেরি গুড। এরপরে আমরা চাইলে হচ্ছে দুইটারে একটু মার্জিনও দিতে পারি, একটু প্যাডিংও দিতে পারি, তাই না? লগে যাই, লগে যাওয়ার পরে এখানে আমরা যা আছে থাকুক। এবার হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে এই দুটারে আমরা একটু মার্জিন প্যাডিং দিয়ে দিতে পারি। আমরা অ্যাপ ডট জেএসএক্সে যাই, অ্যাপ ডট জেএসএক্সে যাই আমরা হচ্ছে এখানে বলে দিতে পারি যে ভাই তোমরা হচ্ছে অ্যালাইন আইটেম করো, অ্যালাইন আইটেম সেন্টার করো, ঠিক আছে, আইটেম সেন্টার করো। কারণ হচ্ছে না এটা সেন্টার করে দেবো না, কারণ আমার উপরে তো জায়গা লাগবে, তাই না? উপরে হচ্ছে জায়গা লাগবে। তাহলে আমরা কি করবো, আমরা হচ্ছে এখানে মার্জিন দিয়ে দিই ফাইভ, এম এক্স ফাইভ দিয়ে দিলাম, এম এক্স ফাইভ দিয়ে দিলাম, হ্যাঁ হয়েছে। এবার আমরা যদি একটু ইন্সপেক্ট করি, ইন্সপেক্ট করা হচ্ছে আমরা মোবাইল ডিভাইসে যাই, তাহলে দেখেন এইখানে রেসপন্সিভ করি, এই যে রেসপন্সিভ, এখান থেকে যদি আমি ছোট করি, না এটা তো ছোটই রয়ে গেছে, এই নিচে নিচে যাইতেছে, এই যে পাশাপাশি যাইলে গেল টোটাল পোস্ট, এই যে পাশে চলে গেল, টোটাল পোস্টের পাশে চলে যায়, ঠিক আছে, এই যে পাশে চলে গেল। আচ্ছা যাই হোক, তো আমরা এটা করতে পারছি। এরপরে আমরা এখানে আমাদের পোস্টগুলোরে বসাবো। তো আমরা এর আগে দেখছি যে আমরা সিঙ্গেল পোস্ট বা সিঙ্গেল ওই আমরা যে ফ্ল্যাগের যে জিনিসটা করছিলাম, আমরা সিঙ্গেল কান্ট্রি দেখানোর জন্য আমরা আলাদা কান্ট্রি নামে ফোল্ডার বানাইছিলাম, তাই না? একটা কম্পোনেন্ট বানাইছিলাম। তাহলে আমরা যেটা করবো, আমরা এখানে ব্লকসগুলোরে শো করার জন্য আমরা ব্লক নামে একটা কম্পোনেন্ট তৈরি করবো। তাহলে আমরা কম্পোনেন্টে যাই, এখানে একটা ফোল্ডার বানাই, যেটার নাম দিলাম শুধু ব্লক, এন্ড এখানে একটা কম্পোনেন্ট বানাবো ব্লকস ডট, I sorry শুধু block, block dot J S X, okay. এবং আর এস সি দিয়ে হচ্ছে আমরা টেমপ্লেটটা নিয়ে আসি, এই তো গুড। এবার হচ্ছে আমরা আমাদের এই ব্লকগুলোরে দেখাবো এটার ভিতরে, ঠিক আছে। তো আমরা ব্লক আসি, ব্লগে আসার পরে এখানে আমরা একটা প্যারামিটার দিলাম যার নাম থাকবে হচ্ছে ধরেন ব্লক, হ্যাঁ ব্লক নামে আমরা একটা প্যারামিটার নিলাম, অ্যান্ড এটারে আমরা ডিস্ট্রাকচার করবো এখানে, আর এখানে ধরেন আমরা ব্লকটা দেখাই দেবো, ঠিক আছে। এখানে আমরা এখন একটা কিছু দেখাবো, like H one, H one দিয়ে আমরা দেখাইলাম হচ্ছে গিয়ে ওকে ওকে আপাতত লিখলাম। আমরা এবার ব্লকসে যাই, ব্লকসে যাওয়ার পরে আমরা আচ্ছা আমরা আমরা ব্লগেই থাকি। ব্লগে হচ্ছে আমরা এখানে আমাদের কি কি দেখাবো, আমরা যদি আমাদের ফাইলগুলো দেখি তাহলে এখানে কি আছে, একটা ইমেজ আছে, কভার ইমেজ, তাই না? তো কভার ইমেজ যদি থাকে আমরা এটার একটা ডিভের ভিতরে রাখতে পারি। একটা ডিভের ভিতরে আমরা হচ্ছে প্রথমত এই কভার ইমেজ তো পুরোটাই নিছে, তাহলে হচ্ছে আমরা পুরো ইমেজটারে বসাই দিব, পুরো ইমেজটারে বসাই দিব। আচ্ছা, তো এক্ষেত্রে হচ্ছে আমাদের ওই জেসন ফাইলটা দেখতে হবে, এই যে ব্লগ ডট জেসন, এই জেসন ফাইলে আমরা যদি দেখি যে এখানে কি নাম আছে, কভার নামে আছে, ঠিক আছে, C O V E R cover, okay. তো আমরা কি করব, আমরা ব্লগে আসি, ব্লগে আসার পরে আমরা হচ্ছে এখান থেকে ডিস্ট্রাকচার করে নিব কনস্ট, এখানে হচ্ছে আমাদের কি আছে, কভার, কভার নামে আছে, এন্ড এটা হচ্ছে আমাদের ব্লক, এই ব্লকটার আমরা দিয়ে দিলাম, এন্ড এখানে সোর্সের জায়গায় আমরা জাস্ট আমাদের কভারে বসাই দিব, ঠিক আছে, কভারে বসাই দিলাম। বাট কভারে বসাই দিলে কিন্তু কোনো কাজ হবে না। আমরা যদি যাই কভারে কোনো কাজ হয় নাই। কেন হয় নাই? কারণ হচ্ছে আমাদের এটাকে ব্লকস থেকে হচ্ছে আমাদেরকে ডাইনামিক্যালি এটা পাঠাইতে হবে, নাহলে তো এটা শো করবে না, তাই না? তো অলরেডি আমরা এটা করছি। আমরা কি করব, আমরা হচ্ছে যে ব্লকস আছে, ব্লকস আছে এটার উপরে আমরা ম্যাপ করব, ম্যাপ করব, ম্যাপ করলাম, ম্যাপ করার পরে এটা থেকে আমরা প্রতিটা ব্লক পাবো, ঠিক আছে। হচ্ছে ব্লক নামে পাইলাম। এবার হচ্ছে আমি এখানে আমাদের কারে কল দিব, আমাদের ব্লককে কল দিব, ব্লক, শুধু ব্লক। কি অবস্থা, ব্লক কোথায়, blog B L O G block, ঠিকই তো আছে ব্লগ, হ্যাঁ ব্লগে পাঠিয়ে দিলাম। এরপরে এখানে কিন্তু ইম্পোর্ট হয় নাই, হ্যাঁ ইম্পোর্ট হয়েছে, ইম্পোর্ট কিন্তু হয় নাই, ব্লগটা ইম্পোর্ট হইলো না কেন? অটোমেটিক ইম্পোর্ট হওয়ার কথা। ব্লগ, ওকে ব্লগ। এবার আমরা যেটা করব, আমরা হচ্ছে আমাদের এই ব্লগ মানে আমাদের যে ব্লগটা আছে এই ব্লগটারে আমরা ডাইনামিক্যালি আমরা যে ব্লগগুলো পাইছি এই ব্লগটারে পাঠিয়ে দিব, ঠিক আছে? পাঠিয়ে দিলাম, কিন্তু ইম্পোর্টে কিন্তু আমাদের ব্লগ হয় নাই। আমরা যদি খেয়াল করি, তারপর আমরা যদি যাই ডাটায়, কিছুই নাই। কেন নাই? এখানে একটা এরর আছে, এটা কি? আচ্ছা আমরা এখানে লিখেই দিই, ডাইরেক্ট ইম্পোর্ট করি, ইম্পোর্ট ব্লক ফ্রম, এখান থেকে হচ্ছে আমরা ডট ডট দিয়ে উপরে যাব, উপরে গেলে আমরা পাবো হচ্ছে ব্লক, এর ভিতরে আমরা পাবো হচ্ছে ব্লক ডট জেএসএক্স। সেভ করলাম। এবার যদি যাই, এরর চলে আসছে, কি আসছে? Import and export may only appear at the top level. আচ্ছা এখানে একটা এরর চলে আসছে, ওকে সবই ঠিক আছে, মোটামুটি সব ঠিকঠাক। তারপর এটা আসছে না, কারণ হচ্ছে এখানে আমরা যদি দেখি যে এখানে একটা ব্র্যাকেট নাই। সেভ করলাম, এইবার মোটামুটি ঠিকঠাক আছে সবকিছু, ঠিক আছে। কিন্তু কভার ইমেজ কিন্তু আসে নাই। ব্লকসে গেলাম, ব্লকসে যাওয়ার পরে এখান থেকে ব্লগরে আমরা পাঠিয়ে দিছি, blog is equal to blog. Blogs থেকে আমরা এই যে এই ব্লকসে আমরা ম্যাপ করছি, একটা করে ব্লক পাইছি। এই ব্লকটাকে আমরা আবার এই যে আমাদের যে প্যারামিটার ছিল ব্লগ নামে, এই যে blog B L O G blog, এটা পাঠিয়ে দিছি, কিন্তু কোনো ইমেজ এখানে শো হয় নাই। কেন হয় নাই? কথা হইলো এটা, কেন হয় নাই? কেন হয় নাই সেটা দেখতে হইলে আমাদেরকে জানতে হবে কি ব্লগরে আমরা পাঠাইছি, ব্লগ লেখা এই ব্লগটারে পাঠাই দিছি, আর এটা হচ্ছে আমাদের প্যারামিটার ব্লগ, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক, কিন্তু আসে নাই। ডিস্ট্রাকচার হইছে নাকি হয় নাই সেটাও বুঝতেছি না আমরা। তাহলে এখানে কি করতে হবে, এইখানে কিন্তু ব্লকটারে এইভাবে দিলে হইব না, এইখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে এইভাবে করে ব্লকটারে দিতে হবে। এবার সেভ করলাম, এবার যদি যাই, হ্যাঁ মোটামুটি ইমেজ চলে আসছে, সবগুলা ইমেজ চলে আসছে, ঠিক আছে। তাহলে আমরা টোটাল পোস্টের ভিতরে ইমেজ পাই গেছি কিন্তু অলরেডি। ভালো কথা। এইবার হচ্ছে আমাদের ব্লকসে যাই, ব্লকসে যাই, এই যে বর্ডার ছিল, বর্ডার বর্ডারটা উঠাই দিলাম, সেভ করলাম, বর্ডার চলে গেছে। এবার গুড গাট ফিটফাট, ভালো কথা, বর্ডার চলে গেছে আমাদের, এটা চলে আসছে। এখন আমরা যেটা করবো, এই যে জেসনটারে আমরা এই পাশে নিয়ে আসি, এবার আমরা একটা একটা করে বসাই। তো এরপরে কি ছিল, এরপরে হচ্ছে একটা ইমেজ ছিল, তাই না? একটা ইমেজ ছিল, ইমেজটা আমরা ডাউনলোড করতে হইব। তো এক্সপোর্টে যাই, এক্সপোর্টে যাওয়ার পর হচ্ছে এই যে এক্সপোর্ট Ellipse one, ellipse one কেন ভাই? হ্যাঁ আসছে আসছে, ঠিক আছে। তাহলে হচ্ছে এটা পোস্টের, সরি এটা তো দরকার নেই, আমাদের পোস্টের অথর তো দেওয়াই আছে অলরেডি। আমাদের পোস্টের কই আসলাম আমরা, এই যে এখানে। সো আমাদের পোস্টের অথরের ইমেজ দেওয়া আছে অলরেডি, অথর ইমেজ নামে। তাহলে আমাদের কি লাগবে, আমাদের এখানে আমরা যদি খেয়াল করি, আমাদের ইমেজের ভিতরে যাওয়ার পরে আমাদের একটা ডিভ লাগবে, একটা ডিভের ভিতরে এই একটা ইমেজ থাকবে, আর এখানে মিনিট থাকবে, আবার এখানে এই লেখাগুলো থাকবে, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে আমাদের এই যে ব্লগ ডট জেএসএক্স এ আসলাম, আসার পরে হচ্ছে ইমেজের পরে ইমেজের পরে ইমেজ ইমেজের সাথেই থাকবে নাকি, ইমেজের সাথে এই লেখা দুটো থাকবে। তাহলে এই লেখা দুটোটা আবার আলাদা একটা ডিভের ভিতরে নিতে হবে, তাই না? তাহলে একটা ডিভ নিলাম, ডিভের ভিতরে হচ্ছে আমাদের এখানে অথরের নেম আছে, তাই তো? অথরের name, author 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 title আছে, কভার আছে। হ্যাঁ অথরের নেম দিই নাই আমরা, অথরের নেম আমরা দেই নাই। আচ্ছা ভালো কথা, অথরের নেম দেই নাই, কোনো খারাপ কথা না, এটা ভালো কথাই। আমরা টাইটেল দিছি, টাইটেল নিচে টাইটেল লাগবে না, হ্যাশট্যাগ আছে, হ্যাশট্যাগ আছে, না নাই তো, আমরা অথরের নেম দেই নাই, অথরের নেম দেই নাই। তাহলে আমরা কারে দিয়ে বানাইছিলাম, অথরের নেম যেহেতু দেয় নাই, তাহলে আমরা ওর দিয়ে আবার কাছে ওর কাছে আবার চলে যাই। ওর কাছে যাই হচ্ছে আমরা বলি যে অথর নেম দিয়ে দিতে বলছেই। চ্যাট ডিপসিকে যাই, এই যে ফ্যাক্ট ডাটা, ফ্যাক্ট ডাটা চলে গেলাম। এন্ড এখান থেকে আমরা বললাম যে please add author author name on, please add author name, একটু দিলাম জাস্ট। এবার আমরা যাই here's the update JSON file, I D, cover, title, author name। হ্যাঁ এবার আসছে author name and হচ্ছে কি আমাদের ই। ওকে, সো চলে আসছে। এবার হচ্ছে আমরা এখান থেকে কপি করি, কপি করার পরে হচ্ছে আমরা এখানে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এটা বসে দিলাম। ভালো কথা। এবার হচ্ছে আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে অথর নেম লাগবে, author name, author name, author name, এই যে অথর নেম আমরা জাস্ট এখানে কপি করি। এখানে এসে হচ্ছে আমরা এখানে কই এই যে এই যেখানে রিস্ট্রাকচার করছি এখানে আমরা জাস্ট বসাই দিলাম অথর নেম। তারপরে বসাই দিব হচ্ছে আমাদের লাগবে কি অথরের image, author image, author image বসাই দিব, অথর নেম বসাইলাম, তারপরে অথর ইমেজ বসাইলাম। তারপরে আমাদের কি লাগবে, তারপরে হচ্ছে পোস্ট ডেটটাও লাগবে, নিচে আছে পোস্ট ডেট। আমরা এখানে আসি, আসার পরে হচ্ছে এখানে কমা দিয়ে পোস্ট ডেট বসাই দিলাম। এরপরে হচ্ছে আমাদের রিডিং টাইমটাও লাগবে, তাই না? রিডিং টাইমও লাগবে, এখানে বসাই দিলাম রিডিং টাইম। এরপরে আমরা এখানে বসান শুরু করি একটা একটা করে, ঠিক আছে? আমরা আচ্ছা এটা কেটে দিই, আবে কাটে না কেন, হ্যাঁ এই চলে আসলো। এবার এখানে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের কি লাগবে, আমাদের লাগবে হচ্ছে অথরের ইমেজ, তাই না? অথরের ইমেজ লাগবে। তাহলে আমাদের কি করতে হবে, ডিভের ভিতরে আমরা হচ্ছে অথরের ইমেজ তো কভার, কভারের নিচেই হচ্ছে আমাদের অথরের ইমেজ থাকবে। তাহলে অথরের ইমেজ থাকলে আমরা একটা ডিভ নিছি, একটা ডিভের ভিতরে যদি অথরের ইমেজ বসাই তারপরে ওটা অটোমেটিক ওটার পাশে চলে আসবে। বাট আমরা এখানে আরো একটা ডিভ নিব, আর একটা ডিভ নিলাম এবং এখানে আমরা বসাই দিব হচ্ছে ইমেজ, আইএমজি সোর্স হিসেবে আমরা এখানে ডাইনামিক্যালি বসাই দিব হচ্ছে অথর ইমেজ, অথর ইমেজ বসাই দিলাম, সেভ করলাম। এখানে যদি যাই তাহলে দেখবো এটা চলে আসছে অথর ইমেজ, কিন্তু এটা কিন্তু রাউন্ড নাই, এক নাম্বার রাউন্ড নাই, দুই নাম্বার হচ্ছে ইমেজ ছোট আছে, সমস্যা নাই। আমরা যদি এখানে দেখি এটা সাইজ কত, এটা হচ্ছে দেখাইছি তো মাত্র, এই বেটা ধরো এই যে ষাট ষাট, ঠিক আছে, উইথ ষাট হাইট ষাট, ওকে। তাইলে এখানে হচ্ছে আমরা ইমেজের ভিতরে আমরা ক্লাস অ্যাড করে দিতে পারি, ইমেজের ভিতরে অ্যাড করবো, ইমেজের ভিতরে অ্যাড না করে আমরা ডিভি ক্লাস অ্যাড করে দিতে পারি। ক্লাস নেম আমরা দিব হচ্ছে রাউন্ড, রাউন্ডেড, রাউন্ডেড দিলাম থ্রি এক্স ওয়ান, এখানে যাই কিছুই হয় নাই। তাহলে আমরা কি করতে পারি হচ্ছে আমরা এখানে প্রথমত border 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 radius, আচ্ছা রাউন্ড দিলে তো বর্ডার রাউন্ড হয়, ঠিক আছে। তাহলে আমরা কি দেবো, আমরা হচ্ছে এখান থেকে বর্ডার দেবো, তারপরে হচ্ছে বর্ডার দিলাম, এরপর হচ্ছে রাউন্ড করব হচ্ছে ফুল, বটম রাইট রেডিয়াস না, বর্ডার বটম রাইট না, রাউন্ড বর্ডার রেডিয়াস চব্বিশ পিক্সেল। দেখি কেমন হইল, কিছুই হয় নাই, কোনো কিছুই ঘুরে নাই, কিছুই হয় নাই। তারপরে হচ্ছে গিয়ে আমরা যদি উইথ দিতে চাই, উইথ দিতে হবে হচ্ছে আমাদের কত, সিক্সটিন টু সিক্সটিন, তাই না? সিক্সটিন টু টেন পিক্সেল আছে, সিক্সটিন টু সিক্সটিন হলে ছয়শো বাহাত্তর পিক্সেল না, টু পয়েন্ট থ্রি থ্রি মানে হচ্ছে বারো পিক্সেল, ফোর মানে হচ্ছে ষোলো পিক্সেল, হ্যাঁ ষাট পিক্সেল লাগবো, আট পিক্সেল, এইখানে চৌষট্টি পিক্সেল, চৌষট্টি পিক্সেল দিলাম, এই ছোট হয়ে গেল, ভালো কথা। কিন্তু এটা বর্ডার করা যেতেছে না, রেডিয়াস মানে বর্ডার রেডিয়াস মানে রাউন্ড হইতেছে না, তাহলে রাউন্ড যেহেতু না হইতেছে সমস্যা নাই, আমরা এটা ছোট করলাম। এরপরে আমরা যদি এখানে দিই একটু রাউন্ডেড দেওয়া দেখতে পারি, রাউন্ড রাউন্ড দিব হচ্ছে আমরা ফোর এক্স, হ্যাঁ এই তো হয়ে গেছে রাউন্ড, তার মানে আমাদের ইমেজের ভিতরে দেওয়া উচিত। তারপরে হচ্ছে আমাদের আছে অথরের নাম, আর হচ্ছে আমাদের এখানে আমরা আরেকটা ডিপ বানাবো যেখানে হচ্ছে আমরা দিব হচ্ছে অথরের নাম, তাই তো? অথরের নাম আমরা দিতে পারি হচ্ছে ধরেন এইচ থ্রি দিয়ে দিলাম, এইচ থ্রি দিয়ে আমরা এখানে বলে দিলাম ভাইয়া এটার নাম হচ্ছে author, author author name, author name, author name দিয়ে দিলাম, সেভ করলাম, এই যে অথর নেম চলে আসছে, ভালো কথা। এরপরে হচ্ছে গিয়া পোস্ট ডেট, পোস্ট ডেটটা লাগবে, তাই তো? তাইলে এটার নিচেই হচ্ছে আমাদের পোস্ট ডেট থাকবে। তাহলে আমরা কি করবো, আমরা হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে দিব, না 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 এইচ ফাইভ দিলাম, এইচ ফাইভ দিয়ে আমরা দিয়ে দিলাম হচ্ছে পোস্ট ডেট, ওকে।
সেখানে পোস্ট ডেট দিয়ে দিলাম, সেভ করলাম। এবার যদি দেখি, হ্যাঁ পোস্ট ডেটে চলে আসছে, কিন্তু এই দুটা কি হবে, এই দুটা পাশাপাশি চলে আসবে, ঠিক আছে? কারণ এখানে কি আছে, পাশাপাশি আছে না দুইটা, একবারে দুইটা পাশাপাশি আছে। তাহলে পাশাপাশি যদি করতে হয় তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে এইটার যে মেইন ডিপ, এটার মেইন ডিপ কোনটা, আমরা হচ্ছে একটু ক্লপস করে করে দেখি। এইটা হচ্ছে আমাদের ইমেজ, এইটা হচ্ছে আমাদের অথর ডিপ, এই দুইটা আছে হচ্ছে এইটার ভিতরে, তাই তো? তাহলে এইটার ভিতরে যায় আমরা একটা ক্লাস নেম দিব, ক্লাস নেম আমরা এটারে করবো হচ্ছে ফ্লেক্স, এই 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 ফ্লেক্স করলাম, সেভ করলাম। সেভ করে যদি দেখি এটা কি অবস্থা, ফ্লেক্স হয়ে গেছে। এরপরে হচ্ছে আমরা এটারে আইটেম সেন্টার করে দেবো, আইটেম সেন্টার, সেভ করলাম, তাহলে দুইটা পাশাপাশি হলো। এবার আমরা চাইলে মার্জিন লেফট করে দিতে পারি, ধরেন কত পিক্সেল দেব, আট পিক্সেল দেব, মার্জিন লেফট আট পিক্সেল। পুরোটা না, পুরোটা না, দুঃখিত, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ব্রো, ভুল হয়ে গেছে। আমরা এখান থেকে যেটা করব, অথর ইমেজ, এই যে এটার এইটার এইটার এইখান থেকে হচ্ছে আমরা ক্লাস নেম মার্জিন লেফট করে দেবো হচ্ছে ধরেন পাঁচ চার দিয়ে দিই, মার্জিন লেফট করে দিলাম চার, এই মোটামুটি একটা গ্যাপ হয়েছে। এরপরে এরপরে হচ্ছে আমাদের এই যে পাঁচ মিনিট রিড টাইম একটা আছে, পাঁচ মিনিট রিড টাইম, এটা হচ্ছে একবারে বাম পাশে আছে। তাহলে বাম পাশে যদি করতে হয় তাহলে আমাদের হচ্ছে যেটা, এটা হচ্ছে এই যে এই ফ্লেক্স আইটেম সেন্টার করছি, ভালো কথা। হ্যাঁ এইটা এই ইমেজ তো এটা উপরেরটা, এটা কভার ইমেজ। তাইলে আমাদের যেটা করতে হবে যে এই ডিপটারে, এই ডিপটা পুরোটাই তো একটা, এই ডিপটা এইখান থেকে একটু, তাহলে আমরা যেটা করতে পারি জাস্ট এই ডিপটারে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। এরপরে হচ্ছে আমরা আরেকটা ডিপ নিই, এই ডিপের ভিতরে আমরা পুরোটারে বসাইলাম, পুরোটা হচ্ছে একটা ডিপ যেখানে এইগুলো সব লিখছি। এবার আরেকটা ডিপ নিব যেখানে হচ্ছে আমরা আমাদের রিডিং টাইমটা দেখাবো, ঠিক আছে? তাইলে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এখানে স্প্যান ট্যাগ ইউজ করে দেখাইতে পারি। স্প্যান ট্যাগ ইউজ করে দেখাইলাম, হচ্ছে ডাইনামিক্যালি আমরা দেখাবো রিডিং টাইম, রিডিং টাইম এত মিনিট, রিডিং টাইম এত মিনিট, এত মিনিট রিড রিড। এরপরে একটা বাটন আছে, বুকমার্ক বাটন, বুকমার্ক বাটন আমরা না হয় একটু পরেই দেখাইতেছি। তাহলে একটা মিনিট রিড দিলাম এবং এইটারে হচ্ছে আমরা সেমভাবে আবার ফ্লেক্স করতে হবে, ঠিক আছে? কারণ কি, কারণ হচ্ছে যেহেতু এটা দুইটা দুইটা মিললে একটা, এই যে দুইটা একটা একটার ভিতরে আছে, তাহলে এটার ভিতরে আমরা আবার ফ্লেক্স করব, ফ্লেক্স অ্যান্ড হচ্ছে item center, item center and এটারে আমরা জাস্টিফাই বিটুইন দিয়ে দিতে পারি, কারণ পাশাপাশি থাকবে নাহলে। তাহলে কি দিতে হবে, জাস্টিফাই, জাস্টিফাই বিটুইন, সেভ করলাম। এবার যদি দেখি এই যে একবারে চলে গেছে বাম পাশে, ঠিক আছে? এবারে এটার পাশে একটা বাটন থাকবে, বাটনটা আমরা অ্যাড করে দিতে পারি, সমস্যা নাই। আচ্ছা, এটা আমরা পরে অ্যাড করব। তো এই পর্যন্ত আমরা করলাম। এইবার হচ্ছে আমরা আমাদের গিটহাবে ফকিরাভাবে আমরা করছি আর কি পুরো জিনিসটা। আমরা চাইলে টাইটেলটাও দেখা দিতে পারি, যাক এটা আমরা পরবর্তীতে করব নেক্সট ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই থাকুক।
আমরা জাস্ট গিটহাবে এগুলো অ্যাড করে নিব যেগুলো আমরা করছি। তাহলে git add dot git commit C O M M I T commit M add image add cover and author author আরে অথর বানাম ভুলে গেছি, A U T H O R author, ব্যাস। হ্যাঁ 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 git C O M M I T commit, এই কমিট বানাম ভুলে গেছি আরে ভাই, না গিটহাবে যেতে হবে আবার। এই যে C O M M I T commit তো ঠিকই তো, C M M M C M M I T commit, ও আচ্ছা স্পেস দিয়ে নেই, এম ওই ওই একই জিনিস, অ্যাড কভার অ্যান্ড অথর, এরপর হচ্ছে গিট পুশ, ব্যাস গিটহাবে আপলোড করা শেষ। নেক্সট ভিডিওতে আমরা বাকি জিনিসগুলো করে ফেলবো। আপাতত আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।